ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদির হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। রবিবার 28 ডিসেম্বর বেলা 2টায় শ্রীমঙ্গলের সর্বস্তরের সাধারণ জনগণের ব্যানারে এই কর্মসূচি শুরু হয়। কর্মসূচি চলাকালীন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ একে একে সেখানে জড়ো হন। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে শ্রীমঙ্গলের চৌমুহনী চত্বর। শ্রীমঙ্গলের এই গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান নেওয়ার ফলে হবিগঞ্জ মৌলভীবাজারগামী সড়কে সাময়িকভাবে যান চলাচল বন্ধ হয়ে যায়। কর্মসূচির আশপাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল উপস্থিতি লক্ষ্য করা গেছে। এ সময় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যদের যানবাহন নিয়ন্ত্রণ করতে দেখা যায়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অগ্রসেনানী ও ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টা শহীদ ওসমান হাদির হত্যার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবে। কর্মসূচিতে অংশগ্রহণকারীরা বলেন, দীর্ঘ সময় পেরিয়ে গেলেও এখনও হত্যাকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনা হয়নি, যা অত্যন্ত হতাশাজনক। তারা অভিযোগ করেন, একটি পরিকল্পিত হত্যাকাণ্ডের বিচার বিলম্বিত হওয়া ন্যায় বিচারের পরিপন্থী এবং এতে অপরাধীরা আরও উৎসাহিত হচ্ছে। তারা আরও বলেন, শহীদ ওসমান হাদী শুধু একজন ব্যক্তি নন, তিনি একটি আদর্শের নাম। সেই আদর্শ রক্ষা এবং শহীদের আত্মত্যাগের মর্যাদা প্রতিষ্ঠার জন্যই ছাত্র জনতা রাজপথে নামতে বাধ্য হয়েছে। বক্তারা অবিলম্বে দোষীদের চিহ্নিত করে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে প্রশাসনের প্রতি জোরালো আহ্বান জানান। একই সঙ্গে তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত এ আন্দোলন আরও জোরদার করা হবে।